পিকচার আগামী পাঁচ বছর দেখবেন, আগামী পাঁচ বছর সিনেমা দেখবেন। এগুলো জাস্ট ছিল কি ট্রেইলার, সিনেমা বাকি হে, সিনেমা আগামী পাঁচ বছর। পাঁচ বছর পরে আমি আপনার কাছে যাওয়া লাগবে না ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করতে বলতে পারি আপনারা আমার কি খুঁজে বের করবেন আপনারা। তবে এখানে আপনারা যারা আছেন এখন স্লোগান দিতেছেন, ভালো কথা, অবৈধ তদবির নিয়ে কিন্তু আসা যাবে না, কারণ অপরাধ কিন্তু শুরু হয় নিজ দলের থেকে। ধরেন আমি যখন একটা এগেনস্ট অ্যাকশনে যাব, একটা মাদকের বিরুদ্ধে একটা অ্যাকশনে গেলাম, যার বিরুদ্ধে অ্যাকশনে যাব সে তো আমাদের সমাজের কেউ না কেউ, নাকি কেউ না? সে হয়তো আপনার খালাতো ভাই, কেউ মামাতো ভাই, কেউ চাচাতো ভাই, ঠিক কিনা? যখন আমি তারা ধরতে যাবো তখন যদি আপনি এসে বলেন আমার কিন্তু মামাতো ভাই ছেড়ে দেন, আমি তো আপনার দলটা করছি, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না। একদম স্পষ্ট, আমার বাপও যদি অপরাধ করে, আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারে, আমার বাপও যদি অপরাধ করে, আমার বাপের জন্য যেই ব্যবস্থা ঠিক একই অবস্থায় আপনার জন্য, কাউকে ছাড় দেওয়া হবে না। আমি আপনাদেরকে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমার পরিবারের নাম ভাঙায়া আমার বাপ, আমার ভাই, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মামাতো ভাই, খালাতো ভাই, আমার নাম ভাঙায়া যদি কেউ কোনো এখানে কোনো ধরনের মাতব্বরি করতে আসে, তাকে বাইদা পুলিশে দিয়ে দিবেন। ইভেন আমার বাপও যদি আসে, হাসনাত আব্দুল্লাহর পরিচয়ে সে আপনাদের মতোই মানুষ, আপনি যা আমার বাপও তা। সে হাসনাত আব্দুল্লাহর বাপ হিসেবে একটা চেয়ারও সে ডিজার্ভ করে না, তাকে আলাদা করে একটা চেয়ারও দেওয়া লাগবে না, ঠিক আছে? এবং সে কোনো ধরনের এক্সট্রা ফেসিলিটিস পাওয়ার কোনো ধরনের তার কোনো অধিকার নেই। সুতরাং অপরাধ করলে আমি আমার বাপকেও ছাড়বো না, আমার বাপকেও ছাড়বো না। গত দেড় বছর আমার বাপকে কোথাও দেখছেন? আমার বাপকে কোথাও দেখছেন? আমার ফ্যামিলির কোনো মানুষকে আপনারা দেখছেন? কাউরে দেখছেন? মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই দেখছেন? অনেক অবশ্য আমার মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই এখন হয়েছে, অনেক অনেক হয়েছে, যারা আমি চিনিও নাই। অনেক আমি আমি গতকাল বাসায় গেছি তিন ঘন্টার জন্য। আমি গতকাল দিনাজপুর থেকে আসলাম হচ্ছে সাড়ে তিনটা বাসায় আসছি, সাড়ে তিনটা বাসায় আসছি, বাসায় এসে দেখি আমার কোন আমলের কোন আত্মীয় নাকি এসে বসে আছে বাসায়। কোন আরে দেখে হাসনাত, আরে আমি তো তোমার মামা, তুমি আমার চিনো নাই, কত ছোটবেলায় নিয়ে ঘুরছি, মেজাজ এসে খারাপ, গত ছাব্বিশ বছর তো আপনারা নিয়ে দেখলাম না। তো সুতরাং যারা এরকম এক্সট্রা আন্তরিকতা দেখাইতে আসেন, আপনার সাথে আমার নৈতিকতার সম্পর্ক, ন্যায়ের সম্পর্ক, আলাদা কোনো সুযোগ সুবিধা নেওয়ার কোনো চেষ্টা করবেন না, কোনো চেষ্টা করা যাবে না। আমার দলেরও আলাদা কোনো সুযোগ সুবিধা নাই, এই জিনিসটা ভাই স্পষ্ট। আপনি আমার দল করলে করেন, না করলে নাকি আমি আমার আপনাদের অপরাধের দায়ভার আমি নিতে পারবো না। আমার সাথে ছবি তোলা বলে দিয়ে যাই, আমার সাথে ছবি তোলা এটা মানে এটা বোঝায় না তার সাথে আমার এক্সট্রা কোনো সম্পর্ক আছে।
এটা মাথায় খুব রাখবেন। আমার সাথে অনেকেই ছবি তোলে, আমি রাস্তা দিয়ে যেতে নিলে অনেকেই ছবি তোলে। ছবি তোলা মানেই যে সে আমার খুব নিবেদিত কিছু, বিষয়টা কিন্তু এমন না, এটা মাথায় রাখতে হবে। সুতরাং কেউ যদি আমার ছবি দেখায় আমার সাথে সখ্যতা প্রমাণের চেষ্টা করে, ধরে নেবেন সে একটা অপরাধ প্রবণ মানুষ। এটা আমি স্পষ্ট ঘোষণা দিয়ে যাচ্ছি। মানে ছবি তোলা, ইভেন আমিও যদি আপনার কাছে একটা অন্যায় কাজ নিয়ে যাই, আপনারা এটা মানবেন? এটা মানার কোনো দরকার নেই। আপনারা যদি আমাকে সহায়তা করেন, আমার দল যদি আমাকে সহায়তা করে, আপনারা যদি বৈষয়িক স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারেন, আপনি যদি বাজারে গিয়ে হচ্ছে দোকান দখল করেন আমার দলের পরিচয় দিয়া, আমার কি এখানে আপনাকে মনে করেন আমার কি সহায়তা করা উচিত? আপনারে সহায়তা করা উচিত? আপনি যদি সিগারেট খান আমার পাশে দাঁড়ায় আমার নেতা করেন, আপনি মাদক ব্যবসা করেন, আমার ইজ্জত থাকে? আমার ইজ্জত থাকে? মনে রাখতে হবে, আগে ঘর তারপরে আমার ভোটের দরকার নাই, আপনার মাদকাসক্তের ভোটের আমার দরকার নাই। বারো তারিখ ইনশাল্লাহ আপনার ব্যবসা রাখে দিন, বারো তারিখ ইনশাল্লাহ আপনার ব্যবসা রাখে দিন। আপনারা যে বাপেরে ধরে আমার বিরুদ্ধে ঐক্য পাকাইতেছিলেন, উনি এখন দরুর উপরে আছে। মাদক জিরো টলারেন্স। আমি যেহেতু ব্যক্তিগতভাবে আমার যেহেতু এটার কোনো প্রয়োজন নেই, আমার যেহেতু মাদকের টাকা দিয়ে আমার চলাফেরা লাগবে না, আমার ভাতের অভাব হলে আমি আপনাদের কাছে বলবো, আপনারা আমার ভাত খাওয়াবেন না? আমার চলাফেরা কষ্ট হলে আমি আপনাদের কাছে আসলে আপনারা দিবেন না আমারে? আমার যদি রাজনীতি করতে পয়সা লাগে আমি আপনাদের কাছে বললে আপনারা দিবেন না? নির্বাচনের খরচ আপনারা চালাইতেছেন না? চালাইতেছেন কিনা? আমার যদি রাজনীতি করতে গিয়ে আমাদের পয়সা খরচ হয়, আমি যদি আপনাদের কাছে বলি আপনারা দিবেন না? তাহলে কেন ভাই এই মাদকাসক্তের, এই মাদকের আমি সিন্ডিকেট হবো? টেন্ডারবাজদের সাথে আমি কেন যাব? এই রাস্তা কন্ট্রাক্টর নিচে তেরো চোদ্দ কোটি টাকা দিয়ে, একটু আগে জিজ্ঞেস করলাম কাজ কেন হইতেছে না, আটকা কেন, কি বুঝুন বাজুন বুঝাইলে বললাম দশ তারিখের মধ্যে কাজ হইতে হবে, দশ তারিখের মধ্যে। এখন দেখেন এ কাজ পাইছে, ওর কাছ থেকে আমরা কখনোই এক কাপ চাও খাইনি। সে কারণ সততাই হচ্ছে আমাদের একমাত্র পুঁজি। আমরা এখানে দশ তারিখের মধ্যে যদি কাজ না হয় পরিণতি খুব খারাপ হবে, পরিণতি খুবই খারাপ হবে। দশ তারিখের মধ্যে এই কাজ এই কাজ কমপ্লিট হওয়ার কথা ছিল ফেব্রুয়ারির আগে, জানুয়ারির মধ্যে কমপ্লিট হওয়ার কথা ছিল, যেহেতু হয় নাই এটা ফেব্রুয়ারি লাগাইতে হয়েছে। দশ তারিখের মধ্যে এই কাজটা কমপ্লিট হবে একদম প্রপারলি। ইঞ্জিনিয়ার আসবে, যেভাবে কাজ হওয়ার কথা ছিল, খাতা কলমে যেভাবে লেখা আছে ওইভাবে যদি কাজ হয় তাইলে সে বিল পাবে। উনিশ বিশ হইলে আবার সে যদি কাজ করে থাকে তাকে বিল প্রপারলি সে পেয়ে যাবে, আমরা তাকে সম্মান করব। কিন্তু উনিশ বিশ হবে সুদূর বুদুর করবা, আমার সাথে তোমার সুদূর বুদুর করে করবা।
প্রিয় নবীবাদবাসী, বারো তারিখ প্রত্যেকটা মানুষ এখানে আপনারা যারা আছেন, জাস্ট ট্রেইলার দেখছেন, জুলাইয়ের খুনির কোনো পুনর্বাসন দেবিদ্বারে হবে, তাকে বিচারের সম্মুখীন হইতেই হবে। জুলাই খুনিরা দেবিদ্বার আবার পুনর্বাসিত হবে কোন ফর্মে চেষ্টা করছিল না, টাকা পয়সা দিয়ে ড্যামি ক্যান্ডিডেট দাঁড় করাইয়া যা যেই যেই যাকে ভর করে উঠতে চাইছে ওই নিয়েও হারাই গেছে, হারাই গেছে কিনা? প্রিয় নবীয়াবাদবাসী, আপনারা যারা আছেন, আপনারা আমার দেবিদ্বার বাসী, আপনারা আমার আপনজন। আপনারা এখানে বিভিন্ন রাজনৈতিক দল আপনারা করতে পারেন, কেউ বিএনপি করতে পারেন, কেউ জামাত করতে পারেন, কেউ ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল করতে পারেন। সাধারণ জনগণ আপনারা যারা আছেন, আপনাদের সাথে আমাদের কোনো হৃদ্যতার কোনো কমতি নাই, আপনাদের প্রতি আমাদের কোনো আন্তরিকতার কমতি নাই, আপনাদের প্রতি আমাদের ভালোবাসার কোনো কমতি নাই, আপনাদের প্রতি আমাদের কখনোই মায়া মহব্বতের কোনো কমতি নাই। একই জিনিস আপনারাও আমাকে দেখাই দিচ্ছেন, আপনারাও আমাদেরকে বরণ করে নিচ্ছেন। আমরা চাই আমরা একই সাথে আমরা এই দেবিদ্বারটাকে একটা রোল মডেল হিসেবে গড়ে তুলব। এবং বিশেষ করে এই বরকামতা ইউনিয়ন, এই ইউনিয়নটা একদম দেবিদ্বারের সীমান্ত ঘেঁষে, চান্দিনার নিকটবর্তী, এবং এটাকে সম্ভাবনাময় একটা বরকামতা ইউনিয়ন। এখানে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে এখানে কর্মসংস্থান করে তোলার অবারিত সুযোগ আছে। আমরা যদি এখানে উৎপাদনমুখী কর্মসংস্থান করতে পারি, যেহেতু আমাদের ঢাকা চিটাগং হাইওয়েটা এখানে আছে, আমরা সহজেই এটার হচ্ছে বিপণন ব্যবস্থাটা আমরা সহজেই করতে পারবো। আমরা যদি এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করি, তাহলে এখানে আমাদের ঢাকা চিটাগং হাইওয়েটা যেহেতু আছে, পার্শ্ববর্তী চান্দিনা যেহেতু আছে, আমাদের একটা ইন্ট্রা উপজেলা একটা কানেক্টিভিটি একটা তৈরি হবে। এবং এখানে এই বরকামতা ইউনিয়ন একটা অপার সম্ভাবনাময় একটা ইউনিয়ন। বরকামতার কৃষি, বরকামতার যে আবহাওয়া, বরকামতার যে কৃষক, বরকামতার কৃষি নির্ভর যে একটা অর্থনৈতিক ব্যবস্থা আছে, সেটাকে আমরা হচ্ছে বিপণন কেন্দ্রের মধ্য দিয়ে সেটাকে আমরা আধুনিকায়ন করার একটা অবারিত সুযোগ আছে। আমরা বরকামতায় আমরা যদি এখানে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি, এখানে চান্দিনা, কুমিল্লা, পার্শ্ববর্তী মাদাইয়া, গৌরীপুরের অসংখ্য শিক্ষার্থী এখানে একটা আসার সুযোগ আছে। সুতরাং বরকামতা আমাদের দেবিদ্বারের একটা গুরুত্বপূর্ণ একটা হাব হিসাবে গড়ে ওঠার এখানে একটা সুযোগ আছে। আমরা বরকামতার জনগণকে নিয়ে আমরা বরকামতার আধুনিকায়নের কাজ করব, আমরা সবাইকে নিয়ে আমরা বরকামতার আধুনিকায়নের কাজ করব। সেজন্য আপনাদের যেটা করতে হবে, এখানে আপনারা যারা আছেন প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, দিন আগামী নয় দিন মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু ভোট নাই। আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনারা যান, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনারা যান, তাদেরকে বুঝান এবং প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত দশটা ভোটারকে ম্যানেজ করেন। কয়টা? কয়টা? প্রত্যেক দিন প্রত্যেকজন অন্তত দশটা ভোটারকে ম্যানেজ করেন। আপনারা এই নয় দিন আমার জন্য খাটেন, আগামী পাঁচ বছর আমি আপনাদের জন্য খাটবো।
আপনারা পারবেন কিনা? আপনার এই ভাইয়ের দায়িত্ব নেবেন কিনা? ভাতিজার দায়িত্ব নেবেন কিনা? আপনার ভাগিনার দায়িত্ব নেবেন কিনা? আপনার এই ছোট ভাইয়ের দায়িত্ব নেবেন কিনা? বড় ভাইয়ের দায়িত্ব নেবেন কিনা? আমি চাই আপনারা আমার দায়িত্ব নেন এবং আপনারা আমার জন্য একটু পায়ে হাঁটেন, মানুষের কাছে যান। যে সিদ্ধান্ত নিচে আমাকে ভোট দিবে না, এরকম আছে না অনেকে, আপনারা তার কাছেও যান, তার কাছে একবার যান, দুইবার যান, পাঁচবার যান, দশবার যান, আপনারা তার কাছেও যাবেন। যাইতে পারবেন না আপনারা তার কাছে গিয়ে বসে থাকতে পারবেন না, পায়ে ধরে থাকতে পারবেন না। আমাদের দ্বারা দেবীর দ্বারে কোনো নির্যাতন নিপীড়ন হয়েছে? আমরা কারোর একটা পয়সা কেউ বলতে পারবো আমরা দখল করছি? কারোর নামে কাউকে মামলাবাজি করছি এরকম হয়েছে? আমাদের দ্বারা কেউ হেনস্থার শিকার হয়েছে? কেউ বলতে পারবে আমরা কারো বাড়ি গিয়ে ঘর বাড়ি দখল করা, ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে এরকম হয়েছে? আল্লাহর জমিনে যারা দেড় বছরে এই ধরনের অপকর্ম করছে, আল্লাহ তাদেরকে অলরেডি ম্যানেজ করে দিছে কিনা? দিছে কিনা? বিচার কার? জুলুম মানুষের বিচার করবে কে? আল্লাহ। জুলুম এবং অহংকার এই মাটি কখনো সহ্য করে না, এই মাটি ধুলার সাথে মিশায় দেয়। আমাদের কিচ্ছু ক্ষমতা নাই, সকল ক্ষমতা কার? আমাদের হচ্ছে একদম নগণ্যর মধ্যে ডুবে আছে। আমরা সবচেয়ে নগণ্য মানুষ। আমরা যখন দাম্ভিক হই, আমরা যখন অহংকারী হই, তখন সেটা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ আমাদের সবসময় বিনয়ী থাকতে হবে, মানুষের কাছে যাইতে হবে, মানুষকে বুঝাইতে হবে। ইনশাআল্লাহ জনগণ যদি সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত কেউ আটকাইতে পারবে? আমি যখন দেবীদ্বারে আসছি আমি বলছিলাম এক আল্লাহ উপরে আর নিচে জনগণ, এই দুইটা যখন একসাথে হবে দুনিয়ার কোন শক্তি আমাকে আটকে রাখতে পারবে না। বলছিলাম কিনা? ব্যানার ছিঁড়া, আমার কর্মীদেরকে মাইরা, আমাদের কর্মীদেরকে আহত করে হচ্ছে আমাদের বিজয় আটকে রাখতে পারবে? বিজয় আটকে রাখতে পারবে? আপনি আমার কর্মীদেরকে মারছেন, আপনি আমার কর্মীদেরকে হুমকি দেন, হাত কেটে নেবেন বলেন, পিন খুলে নেবেন বলেন, আমরা ধৈর্য ধরে আছি, আমরা ধৈর্য ধরে আছি। আমাদের ধৈর্য কিন্তু আমাদের দুর্বলতা না, আমাদের বিনয় আমাদের দুর্বলতা না। আমরা সংযত আছি মানে আমরা প্রতিরোধ করতে পারবো না সেটা ভাবার কিন্তু কোনো সুযোগ নাই। এবং প্রতিরোধ কেমন হতে পারে? প্রতিরোধ যে সবসময় আপনারা যে প্রক্রিয়া প্রতিরোধ করবেন আমরা সেভাবে করব না। আমরা জনগণকে সাথে নিয়ে ব্যালটের মাধ্যমে সেটার আমরা জবাব দেবো ইনশাআল্লাহ। এবং আপনারা যারা বিগত সময় চাঁদাবাজি মামলাবাজি করছেন, বিশেষ করে এই এলাকাটা মাদকাসক্ত এলাকা, মাদক অধ্যুষিত একটা এলাকা, এবং আমার সাথে অনেকেই আছেন মাদকের সাথে জড়িত, সখ্যতা গড়ে তোলার চেষ্টা করতেছেন চেষ্টা করতেছেন আপনাদের welcome. তবে শর্ত আছে, এই মাদক ছেড়ে আপনাদেরকে আসতে হবে। আপনি মাদকের সাথেও থাকবেন, হাসনাত আব্দুল্লাহর সাথেও থাকবেন। মাদক এবং হাসনাত আব্দুল্লাহ, আলো এবং অন্ধকার দুইটা একসাথে থাকে, মাদক এবং হাসনাত আব্দুল্লাহ একসাথে থাকবেন। সুতরাং যারা মাদকাসক্ত আছেন, মাদকের ব্যবসার সাথে আছেন, welcome. আপনারা সুস্থতার পথে আসেন, আপনারা কর্মের পথে আসেন, আমরা ব্যবস্থা করে দিব। আপনারা ভুল করেন, ভুল করছেন, ক্ষমা চান, মাপ চান, বলেন আমরা এখান থেকে বের হইতে চাই, আমরা সহযোগিতা করবো। আমরা রিহেবে পাঠাবো প্রয়োজনে। আমরা দেবিদ্বার অনেকে রিহেবে পাঠাইছে না, আবার রিহেবে গেছে না, এরকম রিহেবে পাঠাবো আমরা। আমাদের নিজের পয়সা খরচ করে আপনাদেরকে রিহেবে পাঠাবো, কোনো সমস্যা নেই, আমরা রিহেবে পাঠাবো। এই ইয়াবাখোর, এই মদখোর যারা আছেন, আইসা মাপ চান, আমরা জনগণের পয়সা দিলে আমরা রিহেবে পাঠাবো। জনগণ নির্বাচনের টাকা দেয়, জনগণ আমাদের, ওনারাও তো আমাদের ভাই ব্রাদার নাকি, আমাদের সমাজেরই তো নাকি ওনাদের। আমরা কি ওনাদেরকে ছুড়ে ফেলে দেবো? ছুড়ে ফেলে দেবো? এক মা বাপের দশ বারোটা সন্তান হয়, একটা কথা শোনে না, মাদক মা বাপ কি ছুড়ে ফেলে দেয়? শাসন করে, আটকায় রাখে, মাঝে মাঝে দুইটা বাড়ি দেয়, তাই না? আমরা আপনাদেরকে শাসন করব, রিহেবে পাঠাবো, কিন্তু আমরা আপনাদের দরজাটা উন্মুক্ত আছে। কিন্তু মাদকের সাথে জড়ানোর পরে মাদক এবং আমাদের সাথে যদি আসতে চান, আপনাদের অবস্থা খারাপ করে ফেলবো। গত পরশুদিন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একজন লোক আসছিলেন আমার কাছে, সাথে দুইটা মাদকাসক্ত নিয়ে আসছিলেন। সাবধান হয়ে যান, আগে ঘর ঠিক করতে হবে, তারপরে কি ভাই, আমি যদি আপনারা ঠিক না করে বাইরে যাই, সে আমার কমান্ড মানবে না, মানবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে। সুতরাং কথায় আছে, বউরে মাইরা কারে শিখার লাগে? জিয়েরে শিখার। বউরে মাইরা কারে শিখাইতে হয়? জিয়েরে শিখাইতে। মনে রাখতে হবে, দেখতেন না আগে ঘরের মধ্যে বড় ফ্লাটারে বাইরে ডাকিত, ছোট ফ্লাটা ধরে গিয়ে বউয়ের ফরাত বয়ে লইত, এরকম হয়েছে না? মারতো কারে? বর্ষারে। আর ফরাত বইতো কাটা? ছোটা গিয়ে বলে টিভিটা বন্ধ করে ফরাত বলে লইতো, কারণ এরপরে ঘুরানটা দিয়ে তার কাছে আইব, ঠিক কিনা? ঠিক কিনা? আর এখন তাইলে আগে নিয়ন্ত্রণ হবে আমার নিজের দল। মনে রাখতে হবে, আপনারা যারা সবচেয়ে বেশি আমার কাছের, তারা সুবিধার জায়গা থেকে সবচেয়ে বেশি আমার দূরের, এটা মনে রাখতে হবে। কারণ যারা আমার জন্য খাটতেছেন এখন, ভোট দিবে যারা আমাকে, তাদের দুইটা জিনিস থাকবে, তাদের অধিকারও থাকবে, তাদের দায়িত্বও থাকবে। কারণ আপনি আমার ভোট দিচ্ছেন, আমাকে সফল করার জন্য আপনাকে দায়িত্বটা নিতে হবে। আর যারা আমাকে ভোট দিবে না, তাদের কেবলমাত্র থাকবে অধিকার, তাদের দায়িত্ব থাকবে না। আমরা তাদেরকে অধিকার দিব। ব্যাপারটা বোঝা গেছে নাকি বোঝা যায় নাই? আপনারা আমাকে সহায়তা করবেন তো, নাকি করবেন না? আপনারা কি আমাকে বেজ্জতি করবেন? আমার দলের নাম ভাঙায়া, আমার দলের নাম ভাঙায়া খাবেন কোথাও? খাবেন কোথাও?
কদিন পরে যদি আল্লাহ রিজিকে রাখে চান্দিনা স্টেশন দখল করতে যাবেন, চান্দিনা বাজারে যে দোকানটি, অনেকেই আপনার মধ্যে অনেকেই সুপ্ত বাসনা আছে যে আপনাদের পিছনে কয়দিন ধরে যেহেতু নির্বাচনের আটটা দিন আছে, এই আটটা দিন আমি এখন ঘুরি ঘুরা এবার দুটা দোকান দখল দেন। আমি আপনাকে আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলি ভাই, আমি একটা স্পষ্ট কথা বলি আপনাকে, রাজনীতি কখনোই পেশার বিকল্প হইতে পারে না। আপনি যদি মনে করেন রাজনীতি দিয়ে আপনি ভাত খাবেন, তখন আপনি অপরাধ প্রবণ হবেন। রাজনীতি দিয়ে যদি মনে করেন আপনি ভাত খাবেন, তখন আপনি অপরাধ প্রবণ হবেন। কারণ আপনার যদি অন্য কিছু করার অভ্যাস না থাকে, কর্ম করার অভ্যাস না থাকে, তখন আপনি সব সময় রাজনীতির মধ্য দিয়ে ধান্দা খুঁজবেন। খুঁজবেন কিনা? আল্লাহর দোহাই লাগে। তরুণ প্রজন্ম আপনারা যারা আছেন, আপনারা বিদেশে যাওয়া লাগলে বিদেশে যাবেন, হ্যাঁ, আমাদের কাছে বললে হেল্প করবো আমরা, আমরা সবাই মিলে হেল্প করবো। আমার আমাদের একটা পরিকল্পনা আছে, আমরা একটা সবাই মিলে একটা ফান্ড খুলবো। এই ফান্ড থেকে আমরা হচ্ছে বিনা সুদে ঋণ দিব। ঋণ দিয়ে সে বিদেশে যাবে, তার শর্ত থাকবে এটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সেও এই টাকাটা ফেরত দিয়ে আরেকজনকে বিদেশে নেবে। আপনি পড়াশোনা করতে চান, আমরা ব্যবস্থা করবো, আমরা হেল্প করবো আপনার প্রয়োজনে। কিন্তু আল্লাহর দোহাই লাগে, আপনি কখনোই রাজনীতিকে পেশা হিসাবে নেওয়ার কখনোই চিন্তা করবেন না। দেখেন, আমি আমার রাজনীতি করে ভালো লাগে না। আমি গতকাল আইসাও পরিবারের চিকিৎসা চালানোর জন্য বাইরে আপনার আব্বা আম্মু অসুস্থ হলে আমি আপনাকে কিন্তু টাকা দেবো না। মনে রাখতে হবে, এগুলো রাজনৈতিক রূঢ় সত্য। পরে কিন্তু আপনি আমার গালি দিবেন যে ওনার পিছনে ঘুরে আমার ভবিষ্যৎ নষ্ট করছে। এটা করা যাবে না। আপনার ঘরে চাল না থাকলে নেতা গিয়ে চাল কিনে দিয়ে আসবে না। ঠিকই কিন্তু নেতা বছরের শেষে সুইডেনে ঘুরতে যাবে, সুইজারল্যান্ড ঘুরতে যাবে। আপনার রক্ত মাংসের এই যে রাজনীতি দিয়ে নেতা তার ছেলেকে বিদেশে রেখে হচ্ছে সুস্থ সবল একটা পরিবেশে বড় করবে। আপনি নেতার পিছনে ঘুরতে ঘুরতে আপনার নিজের কেরিয়ারটা নষ্ট করবেন। নেতা বিয়ের বাজার করতে যাবে সুইডেনে, আর আপনি বাকসার বাজার থেকে বিয়ে করে বিয়ের বাজার করে বিয়ে করতে তৌফিক পাবেন না আপনি। আপনার বাপ মারে আপনি চান্দিনা ফার্মেসি থেকে ওষুধ কিনে দিবেন, আর নেতা নিয়মিত চিকিৎসা করার জন্য সিঙ্গাপুর যাবে, যাবে কিনা? কেন ভাই, আপনি কেন নেতার পিছনে ঘুরে জীবন নষ্ট করবেন? আমার কথা বুঝছেন কিনা? আপনি কি এটা করবেন? সুতরাং কর্মসংস্থান, কর্মসংস্থানের বিকল্প কখনোই রাজনীতি না। এটা মাথায় রাখবেন কিন্তু, মাথায় রাখবেন কিনা? ভাই মন খারাপ হয়েছে? এটা বাস্তবতা। আমরা যদি এটা পরিবর্তন না করে আপনাদেরকে আবার ব্যবহার করি, তাহলে কিন্তু পরিবর্তনটা হইল না। সুতরাং আপনারা আমাকে সহায়তা করতে আসছেন, সেটার জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু রাজনীতি যখন কখনোই যেন কিনা হয়, পেশা না হয়, ঠিক আছে?
নবীবাদে কোনো যখন নির্বাচনের আলাপ আলোচনা আসছে, একটা বিষয় ছিল যে নির্বাচন করতে তো অনেক পয়সা লাগে, এত টাকা পয়সা কোথায় পাবো? কিন্তু দেখেন কোনো না কোনো ভাবে ব্যবস্থা হয়ে গেছে। একশো পনেরোটা কেন্দ্র এরকম ভাঙচুর করে সবাই নিয়ে নিছে, নিয়ে নিছে না? যারা নিছে তাদেরকেও আমি চিনি না, কিভাবে চালাইতেছে সেটাও আমি জানি না। তারা আমার কাছে কোনোদিন আসেও নাই যে ভাই আমি নিছি, আমাকে একটু চিনে রাখেন বা আপনার সাথে আমি একটা ছবি তুলি। নিঃস্বার্থ ভাবে তারা এটা করতেছে। তারা কি চায়? তারা শুধুমাত্র তাদের সমাজটার পরিবর্তন চায়। তারা বিনিময়ে কি চায়? তারা বিনিময়ে জবাবদিহিতা চায় আমার কাছে। তারা বিনিময়ে কি চায়? তারা আমার কাছ থেকে স্বচ্ছতা চায়, তারা আমার কাছ থেকে স্পষ্টতা চায়, তারা আমার কাছে লুকাচুরি চায় না। তারা চায় তারা বিদেশে কষ্ট করবে, তাদের সন্তানরা দেশে আছে, তাদের সন্তানরা যেন ভালো একটা পড়ার পরিবেশ পায়, তাদের সন্তানরা যেন মাদকাসক্ত না হয়, তাদের বাবা মা যেন একটা ভালো চিকিৎসাটা পায়, তাদের সন্তানরা তাদের পরিবাররা যখন রাস্তা দিয়ে যাবে রাস্তাঘাটগুলো যেন ভালো থাকে, তাদের একটা, তারা বিদেশ থেকে টাকা পাঠায়, তারা একটা জমি কিনে একটা বাড়ি করে, ওইটা করতে যেন চাঁদাবাজি শিকারে না হয়। এই জিনিসটাই তো চায় নাকি? তারা যখন বিদেশে যাবে এয়ারপোর্টে যেন তাদেরকে হয়রানি না করা হয়।
মার্কা আছে রে, পুরুষের মার্কা আরো জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে একটু আগে আমি যখন কথা বলছিলাম, একটু আগে আমাকে জানাইছে এই নবিয়াবাদের যে দুইটা কেন্দ্র আছে, এই দুইটা কেন্দ্রের দায়িত্ব নিয়েছে নিয়েছে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা, যারা বিদেশে থাকে তারা নাকি এটার খরচ বা এই সবগুলোর দায়িত্ব তারা নিছে। আসলে আল্লাহ কাছে তাওয়াক্কুল করলে আল্লাহ ব্যবস্থা করে দেয়। আল্লাহ নিয়তটা যদি সহি থাকে, কর্ম যদি সৎ থাকে এবং জনগণের প্রতি যদি দায়বদ্ধ থাকে, আল্লাহ কোনো জিনিস দিয়ে ঠেকায় না।